নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো কন্যা রাশির বার্ষিক রাশিফল 2025। সারা বছরের রাশিফল বলবো, একটু ভিডিও লম্বা হতেও পারে, একটু মন দিয়ে দেখবেন। প্রাসঙ্গিক আলোচনা করব, খুব সংক্ষেপে আলোচনা করব। কন্যা রাশির অধিপতি বুধদেব, তোমরা জানো। তো বুধের অধিপতি, বুধের জাতক জাতিকা, এবং 2025 পুরো বছরটা হবে মঙ্গলের। তো মঙ্গল আর বুধের মধ্যে একটা ক্লাশ অফ টাইটান এরকম একটা ব্যাপার হয়ে থাকবে। তাই বলবো যে বুদ্ধি আর বাহুবলের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে। তাই বাহুবল প্রয়োগ করলেই হবে না, বুদ্ধিটাও প্রয়োগ করতে হবে, তবেই হবে তোমরা এবছর সাকসেস। তো যাই হোক, এই বছরের জন্য আরও অনেক কিছু বলার আছে। তো প্রথমে বলে রাখি যে শেষে বলবো যে তোমাদের প্রতিকারগুলো মন দিয়ে শুনবে, পালন করবে, অবশ্যই কিছু ফল অবশ্যই পাবে। তো কন্যা রাশির জন্য বলবো যে এটা হলো যে একটা কালপুরুষের দ্ব্যর্থক রাশি। বুধ হলো এমন একটি গ্রহ, বালগ্রহ হলেও তার উপরেই দায়িত্ব পড়েছে যে দুটো দ্ব্যর্থক রাশি, দুটো শক্তিশালী রাশিকে, দুটো সব থেকে শক্তিশালী রাশিকে অধিপতি করা, আধিপত্য করার <clears throat> বুধের ওপর দায়িত্ব পড়েছে। তো বুধের এই জাতক জাতিকারা নেহাতি দুর্বল নয়। কন্যা রাশি তো দ্ব্যর্থক রাশির, অনেকে বলে কন্যা রাশি দুর্বল, তারা সব থেকে ভুল বলে। কন্যা রাশির জাতক জাতিকারা সব থেকে বেশি শক্তিশালী, দ্ব্যর্থক রাশির জাতক জাতিকা তোমরা। দ্বিস্বভাব রাশি, ডুয়েল কোয়ালিটি আছে, ডুয়েল মেন্টালিটি আছে, ডুয়েল ক্যারেক্টার আছে, ডুয়েল শেড আছে। তো এটা চারটিখানি কথা নয় ডুয়েল ক্যারেক্টার নিয়ে বেঁচে থাকাটা এই সমাজে, আজকের পৃথিবীতে। তো ভীষণ ট্যালেন্ট লাগে, ভীষণ যোগ্যতা লাগে এটাকে বহন করার জন্য, মেনটেন করার জন্য। তো তোমাদেরকে কেউ যদি বলে যে বড় দুর্বল, তারা সব থেকে বেশি বড় বোকা। তো এটা মাথায় রেখো, তোমরা বুধের জাতক জাতিকা, তোমাদের তীক্ষ্ণ বুদ্ধি, প্রবল স্মৃতিশক্তি সম্পন্ন মানুষ তোমরা, বুদ্ধিমান, পরিশ্রমী, সৎ, ধার্মিক, প্রেমিক মানুষ। তো তোমাদের আর কি গুণ চাই, সমস্ত গুণ তোমাদের মধ্যে আছে। উপস্থিত বুদ্ধিতে তোমরা প্রবল, প্রবল, একদম প্রখর উপস্থিত বুদ্ধি তোমাদের, ক্ষুরধার মস্তিষ্ক। তো এই উপস্থিত বুদ্ধির জোরেই তোমরা কিন্তু সমস্ত কাজকে, সমস্ত বাধাকে অবলীলায় তোমরা দূর করতে পারো, যে কোনো বাধাকে তোমরা দূর করতে পারো। তো এই যে আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু একবার মিলিয়ে দেখে নিতে পারো নিজের ক্যারেক্টারের সঙ্গে, যে হ্যাঁ সত্যি এই কথাগুলো ঠিক কিনা। অবশ্যই ঠিক। একজন জ্যোতিষী বলতে পারে যে সে জাতক জাতিকারা বা এই যে রাশিরা মানুষের কেমন হতে পারে।
কন্যা রাশির জন্য এবছরে অনেক ভালো খবর আছে। বহু বছর পর তোমাদের ভাগ্য তোমাদের দশম স্থানে যাচ্ছে আমাদের দেবগুরু বৃহস্পতি বছরের মাঝখানে একটা সময়ে। তো এখন ভাগ্যস্থানে বৃহস্পতি আছে, তো ভাগ্যভাবে একটু তোমাদের বৃহস্পতি যেহেতু তোমাদের চতুর্থপতি, মানে বৃহস্পতি তোমাদের একটু মানে শত্রু গ্রহ, তো গৃহ বিবাদ, ভাগ্যে সামান্য বিড়ম্বনা দেখা দিচ্ছে, কিন্তু সেটা কেটে গিয়ে বৃহস্পতি যখন জুন মাসে গোচর করবে তোমাদের মিথুন রাশিতে দশমভাবে, তখন আবার কর্মে বিড়ম্বনা আনবে। তো সেই বিষয়ে আমি উল্লেখ করব কোন কোন মাসে কোন কোন জায়গায় হবে। তো আগে আমি শুরু করি জানুয়ারি মাস থেকে শুরু করে একবারে ডিসেম্বর মাস পর্যন্ত রাশিফলগুলো বিচার করার জন্য। তো জানুয়ারি মাসে দেখতে পাচ্ছি আমাদের বুধ, যে লগ্নপতি বা রাশিপতি বুধ থাকবে কোথায়? বৃশ্চিক রাশিতে, তোমাদের তৃতীয় ভাবে। তাহলে কি হবে? তৃতীয় ভাব হচ্ছে আমাদের বাহুবল, প্রচেষ্টা, আশেপাশের মানুষজন, তোমাদের হচ্ছে যে আত্মীয় স্বজন, ভাই বোন, এদের সাহায্য নিয়ে আমরা আমাদের কাজ উদ্ধার করে নেব। এরা আমাদের কাজের প্রশংসা করবে, এরা আমাদের কাজের প্রশংসা করে আমাদেরকে যথেষ্ট মূল্য দেবে, আমাদেরকে সম্মান করবে কন্যা রাশির মানুষদেরকে। এটা খুব দরকার। বহুদিন ধরে বুধ দুর্বল অবস্থায় ছিল, বক্রী অবস্থায় ছিল এবং বৃহস্পতির নজরে ছিল, এটা একটা পীড়া দিচ্ছিল কন্যা রাশির মানুষদেরকে। তো এইবার বুধ জানুয়ারি মাসে 15 তারিখের পর থেকে চলে যাবে ধনুরাশিতে। তো ধনুরাশিতে গেলে এই বৃহস্পতির নজর থেকে বুধ রেহাই পাবে। তখন ওই সময়টা বুধের তোমাদের চতুর্থ ভাব, তোমাদের গৃহে শান্তি, মানসিক শান্তি আবার ফিরে আসবে। বন্ধুদের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, পরিবারে উন্নতি হবে, সব রকমের আর্থিক ডেভেলপমেন্ট হবে। তোমাদের জানুয়ারি শেষ 15 দিন থেকে একেবারে ফেব্রুয়ারি 15 দিন পর্যন্ত, প্রথম 15 দিন পর্যন্ত এই মাসটা তো সমস্ত দিক থেকে উন্নতি। এছাড়াও আরও আছে, যেটা হচ্ছে যে এরপরে যে মাসটা আছে ফেব্রুয়ারি মাস, সেটা সেই মাসে দেখতে পাচ্ছি বুধ, তোমাদের লগ্নপতি বুধ চলে যাবে তোমাদের পঞ্চম ভাবে। তো পঞ্চম ভাব মানে মকর রাশি। তো মকর রাশিতে যখন চলে যাবে ফেব্রুয়ারি মাসে যখন, তখন কিন্তু তোমাদের সন্তানের উন্নতি, সন্তান, প্রেম, বিদ্যা, এই সমস্ত জায়গায় তোমাদের উন্নতি হবে। যে কোনো ভবিষ্যতের পরিকল্পনাগুলো এবার সেগুলো সাকসেসফুল হবে, প্ল্যানগুলো এক্সিকিউট করতে পারবে তোমরা। তো এই ফেব্রুয়ারি মাসে কী হবে, তোমাদের কিছু ইনকাম হবে। কোন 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 জায়গা থেকে এক্সট্রা ইনকাম, যেগুলোকে বলে ফাটকা ইনকাম, শেয়ার মার্কেট থেকে, তারপর হচ্ছে যে দূর থেকে income, social media, internet, computer, মানে কম্পিউটার নয় মানে দূর মাধ্যম, দূর সঞ্চার, অ্যাকচুয়ালি শেয়ার মার্কেট বা ওই ইন্টারনেট বা অদৃশ্য কোনো মাধ্যমকে আমরা দুর্মাধ্যম বলে থাকি, এগুলো রাহুর মানে জায়গা। তো বুধ তখন দ্বাদশভাবে দৃষ্টি দেবে তোমাদের, সরি দ্বাদশভাবে নয়, এটা হচ্ছে যে একাদশভাবে। তো বুধ একাদশভাবে দৃষ্টি দিলে কি হবে, বুধ যেহেতু তোমাদের হচ্ছে সোশ্যাল মিডিয়ার কারক, বুধ যেহেতু টাকার কারক, তো বুধ তখন ওই জায়গা থেকে তোমাদের ইনকামগুলোকে দেবে। বুধ ফিনান্স, ব্যাংকিং পুরো জায়গাটা তখন দেবে। ওই পঞ্চমভাবে অবস্থান করে একাদশে যখন দৃষ্টি দেবে, কখন সেটা হবে ফেব্রুয়ারি মাস, মনে রেখো। তখন রবি থাকবে সঙ্গে, তাহলে তোমাদের রবি হচ্ছে কত নম্বর, দ্বাদশপতি, তাহলে দ্বাদশ ভাব থেকে তখন এগুলো হবে। তো মনে রেখো ফেব্রুয়ারি মাসটা তোমাদের খুব ভালো মাস। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মার্চের 15 দিন, এই 2.5 মাস তোমাদের কোনো চিন্তা নেই, যেমন চলছিল তেমন যাবে এবং কিছু উন্নতি হবে বই অবনতি হবে না, এটা নিশ্চিত। এরপরে চলে আসছি মার্চের শেষ 15 দিন থেকে শুরু করে একেবারে মে মাস পর্যন্ত, এই যে সময়টা, এই সময়টা প্রতিটি গ্রহ এবং রাশি, লগ্ন, নক্ষত্র এফেক্টেড হবে। এই 5টা গ্রহ এক জায়গায় যখন থাকবে, কোথায় কত নম্বর ভাবে, তোমাদের সপ্তম ভাবে, তোমাদের সপ্তম ভাবে 5খানা গ্রহ থাকবে, তখন কালসর্প দোষ তৈরি হবে। এই যে একটা বড় সমস্যা। মার্চ মাস যদিও একটু ভালো যায়, তবুও শনি তখন থাকবে শনির ঘরেই তোমাদের ষষ্ঠ ভাবে। মার্চ মাসটা একটু মানে এই এপ্রিল আর মে মাস যে ধ্বংসটা করবে তার আগাম সূচনা করবে মার্চ মাস। তো কি কি হতে পারে, ব্যবসায় প্রভাব পড়বে, ঋণ হতে পারে, ব্যবসা বাণিজ্যে প্রভাব পড়বে ডিরেক্টলি, দাম্পত্য সম্পর্কে প্রভাব পড়বে, শরীর স্বাস্থ্যে অবনতি ঘটতে পারে, তো সন্তানের অবনতি ঘটতে পারে। যেহেতু তোমাদের বুধ, তোমাদের হচ্ছে যে আরেকটা বুধ আছে যেটা দশমপতি, কর্মে এফেক্টেড হতে পারে, কর্মজগতে প্রভাব পড়তে পারে, এই সমস্ত কিছু হতে পারে। আবার সন্তানেরও ক্ষতি হতে পারে, সন্তানের শরীর অসুস্থ হতে পারে। বিভিন্ন রকমভাবে তোমাদেরকে ব্যতিব্যস্ত হয়ে থাকতে হবে মার্চের শেষ 15 দিন থেকে এপ্রিল মে। এই এপ্রিল মে আমি নতুন করে কিচ্ছু বলবো না, শুধুমাত্র এই সেক্টরগুলোকে নিয়ে তোমাদেরকে চিন্তায় থাকতে হবে, এটা বলে রাখলাম। সব খুব সংক্ষেপে কি বলে রাখলাম, দাম্পত্য জীবন, ব্যবসা, পরিবার, নিজের শরীর স্বাস্থ্য, কর্মজীবন, সন্তান, তো ব্যবসা, কর্মচারী, সমস্ত জায়গা নিয়ে তোমাদেরকে সাবধান থাকতে হবে মার্চ, এপ্রিল, মে। তখন গোচরে অনেকগুলো দোষ তৈরি হবে, যেটা হলো কাল সর্পদোষ, রাহু রবির গ্রহণ দোষ, রাহু বুধের নাগ দোষ, তো রাহু শনির একটা চলবে যে শ্রাপিত দোষ, এরকম অনেকগুলো দোষ তৈরি হবে। তার ফলে বিভিন্ন দিক থেকে তোমরা সবাই ব্যতিব্যস্ত থাকবে। না জানি তখন কি হবে তখন? আমার মনে হয় তখন এগুলো আমাদের আশা, জানি না, যদি আশাটা মিথ্যে হয় তো ভালো হয়। গ্লোবালি তোমার তখন একটা ডিজাস্টার দেখা দিতে পারে, বড় বড় সড়ো কোনো প্রাকৃতিক বিপর্যয় অথবা কোনো রকমের মানে রাজনৈতিক বিপর্যয় হতে পারে তখন। তো যাই হোক, সবাই সাবধান থাকতে হবে, সবাইকেই সাবধান থাকবে। তো মার্চ, এপ্রিল, মে এই 3 মাস। চলে আসছি পরবর্তী মাসে, জুন মাস। জুন মাসে দেখতে পাচ্ছি বুধ একটা জায়গা থেকে চলে এসছে তোমাদের নবম ভাবে, মানে তোমাদের সপ্তম অষ্টমকে পার করে চলে এসছে নবম ভাবে জুন মাসে। তখন রবি আর বুধ একসঙ্গে রয়েছে দ্বাদশপতি নবম ভাবে। অনেকে বিদেশ যাওয়ার সুযোগ পাবে, অনেকে বিদেশ থেকে কোনো সুযোগ পাবে, কোনো টাকা ইনকাম করার হতে পারে, তো বিদেশে পড়াশোনার সুযোগ পাবে, বিদেশে ভ্রমণ করার সুযোগ পাবে, এরকম কোনো সুযোগ আসতে পারে। বিদেশ থেকে কোনো উন্নতি বা সম্ভাবনা সুযোগ তখন আসবে। তো যাই হোক, এগুলো তোমরা লক্ষ্য রাখতে পারো। জুন মাসটা, এই যে 3 মাস যে ড্যামেজ করছে, জুন মাসটা কন্ট্রোল করবে সেই ড্যামেজগুলো, এটা মনে রেখো। জুন মাসটা ভালো মাস। চলে আসছি পরবর্তী মাসে, জুলাই মাসে। জুলাই মাসটা হবে তোমাদের, জুলাই মাসে দেখতে পাচ্ছি কর্কট রাশিতে তোমাদের বুধ থাকছে। তো যেহেতু কর্কট রাশি তোমাদের একাদশ ভাব, তো ইনকাম নিয়ে সমস্যাগুলো দূর হবে জুলাই মাসটা। জুন আর জুলাই এই 2 মাস তোমাদের এই যে 3 মাসে যে ক্ষতিটা হলো সেটাকে তোমাকে মেক আপ করবে সমস্ত দিক থেকে, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য, পরিবার, সন্তান, নিজের শরীর স্বাস্থ্য, সমস্ত কিছুতে মেক আপ করবে এই জুন জুলাই মাস। আগস্ট মাসে চলে যাব। আগস্ট মাসটা হচ্ছে যে তোমার আবার সেই একই জিনিস, আগস্ট মাসেও তাই রবি আর বুধ একসঙ্গে থাকবে। তো দ্বাদশপতি একাদশ ভাবে, তার মানে ইনকাম, দূর থেকে ইনকাম, ফাটকা ইনকাম, শেয়ার মার্কেট থেকে ইনকাম, লোন, ব্যাংকিং, ফিনান্স, যা এই জগতে যারা আছো, ম্যানেজমেন্ট, ল, এইগুলোতে যারা আছো তারা কিন্তু ভালো ইনকাম করতে পারবে। যারা রিসার্চ করছো বা যারা গণিত নিয়ে পড়ছো বা যারা রাশিবিজ্ঞান নিয়ে পড়ছো বা যারা ইনফরমেশন টেকনোলজিতে পড়ছো, তারা কিন্তু ভালো সাইন করবে তোমাদের কর্মক্ষেত্রে, তোমাদের কর্মজীবনে উন্নতি হবে। তাহলে আগস্ট মাসে তোমাদের ভালোই একটা সময় দেখা দেবে বিভিন্ন ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য, কর্ম, শরীর স্বাস্থ্য, দাম্পত্য, পরিবার, সমস্ত কিছু নিয়ে তোমাদের ভালো ফল আসবে জুন, জুলাই, আগস্ট এই 3 মাসেই। চলে আসছি পরবর্তী মাস সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে আবার তোমাদের দ্বাদশভাবে চলে আসবে লগ্নপতি বুধ, তাই তখন সেখানে রবি, বুধ আর কেতু একসঙ্গে থাকবে। তো সেখানেও দেখা দেবে যে দ্বাদশভাবে লগ্নপতি, মানে যারা বিদেশে আছো তাদের জন্য উন্নতি, যারা বিদেশ যাওয়ার জন্য ভাবছো তারা যেতে পারবে, বিদেশে গিয়ে পড়াশোনা, বিদেশ ভ্রমণ, বিদেশ থেকে ইনকাম করার সুযোগ, বিদেশি মুদ্রা উপার্জন, বিদেশি মাধ্যম বা দূর মাধ্যম থেকে উপার্জন, শেয়ার মার্কেট, ফাটকা, কমিশন, এই সমস্ত দালালি, এজেন্সি, ট্রাভেল, ট্যুরিজম, ট্রান্সপোর্ট, এই সমস্ত জায়গা থেকে তোমরা ইনকাম করার সুযোগ পাবে তখন। তাহলে সেপ্টেম্বর মাসটাও কিন্তু ভালো ইনকাম করার মাস আসছে, তো ভালো সুযোগ আসছে। সেপ্টেম্বর মাসটা ভালো মাস।
চলে যাচ্ছি অক্টোবর মাস। অক্টোবর মাসেও কিন্তু বুধ থাকবে নিজের ক্ষেত্রে, অর্থাৎ কন্যা রাশিতে, তোমাদের রাশিতে থাকবে। তো কন্যায় থাকলে রবি ও বুধ একসঙ্গে থাকছে, একসঙ্গে রাজযোগ তৈরি করবে, সেটা হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই রাজযোগটা প্রায় সারা বছরই দেখা দেবে। তো জুন মাস থেকে শুরু করে একেবারে দেখতে পাচ্ছি প্রায় নভেম্বর মাস পর্যন্ত এটা থাকবে। হ্যাঁ, নভেম্বর মাস পর্যন্ত থাকবে। তো এই রাজযোগের ফলে তোমাদের মানে একাধিক দিক থেকে উন্নতি, শরীর স্বাস্থ্য থেকে শুরু করে ইনকাম, উপার্জন, সঞ্চয়, ঋণ শোধ, রোগ মুক্তি, সমস্ত দিক থেকে তোমাদের উন্নতি সম্ভব এই কটা মাসে, এবং অক্টোবর মাসেও সে সুযোগগুলো আসবে। এবার চলে যাচ্ছি নভেম্বর মাসে। নভেম্বর মাসেও কিন্তু দেখা যাচ্ছে যে বুধ মঙ্গলের সঙ্গে সহাবস্থান করছে এবং বৃশ্চিক রাশিতে আসছে সে তৃতীয়ভাবে। তার মানে বৃশ্চিক নভেম্বর মাসে তোমাদের যে কোনো কাজকর্ম তোমরা যেটা চাইছো, প্ল্যানিং করেছো যে সেই কাজগুলো সম্পাদন করবো, সেগুলোতে তখন তোমরা সাকসেসফুল করতে পারবে। কাজগুলো সম্ভব হবে, সেগুলো বাস্তবে রূপ পাবে। তাহলে কাজে বাধা দূর হবে, কর্মে উন্নতি, ব্যবসা বাণিজ্য, চাকরি, দাম্পত্য সমস্ত ক্ষেত্রে উন্নতি। আর আবার চলে যাচ্ছি পরবর্তী মাসে ডিসেম্বর। ডিসেম্বরে তোমরা দেখতে পাচ্ছি যে বুধ যাচ্ছে তোমাদের বক্রি হয়ে আবার তুলা রাশিতে তোমাদের তৃতীয়ভাবে। প্রথম হচ্ছে চতুর্থভাবে, নভেম্বর মাসে থাকবে চতুর্থভাবে। তো 1 2 3 তৃতীয় ভাব, হ্যাঁ দ্বিতীয়ভাবে, সরি হ্যাঁ ডিসেম্বর মাসে দ্বিতীয়ভাবে বুধ আসবে, মানে ধনভাবে বুধ আসবে। তাহলে কি হবে? সঞ্চয় হবে, তখন ইনকাম হবে, ইনকাম, সঞ্চয়, ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রে উন্নতি। তাহলে ডিসেম্বর মাস তোমাদের তুলনামূলক বুধ তোমাদের তখন ওদিকে হচ্ছে যে অষ্টম ভাব, অষ্টম ভাবে নজর দেবে, দৃষ্টি দেবে। তাহলে কি হবে? হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ করে অর্থ প্রাপ্তি, হঠাৎ করে তোমাদের কর্মে উন্নতি। তো এই সমস্ত ব্যাপারগুলো ঘটবে। আর হচ্ছে যে হ্যাঁ বুধ তোমাদের যেহেতু কর্মপতি, তাই কর্মে উন্নতি। হঠাৎ করে আবার কারো কারো কর্মচ্যুতি হতে পারে, কারণ বক্রী বুধ তোমাদের অষ্টম ভাবে থাকবে, তো অষ্টম ভাবে দৃষ্টি দেবে তখন। তাহলে যদি সাতী নক্ষত্রে থাকে, যদি জন্মছকে বুধ রাহুর সঙ্গে যুক্ত থাকে বা বুধ যদি দুর্বল থাকে, তাহলে কিন্তু কারো কারো কর্মচ্যুতি ঘটতে পারে। তাই ডিসেম্বর মাসে কর্ম নিয়ে ভাবতে পারো, যারা যারা যাদের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই সাবধান থাকবে। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই 12 মাসের মধ্যে আমি প্রথম যে মাসগুলো কথা বলেছি, মার্চ, এপ্রিল, মে, এই 3 মাসে তোমাদের সবাইকে সাবধান থাকতে হবে বিভিন্ন ক্ষেত্রে, জীবনের বিভিন্ন ক্ষেত্রে এবং সমস্ত ক্ষেত্রে বললে চলে, সমস্ত ক্ষেত্রে সাবধান থাকবে। বাকি সমস্ত মাসগুলো কিন্তু সেভাবে তোমাদের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না, বিশেষ আপ ডাউন সমস্ত মাসেই থাকবে, সারা বছর থাকবে। তবে ওই 3 মাস ছাড়া বিশেষ কোনো চিন্তার কোনো কারণ নেই এই সমস্ত মাসে। যাই হোক, আবার আমি এই কিছু কথা বলবো যেগুলো তোমাদের কন্যা রাশির মানুষ হিসাবে মনে রাখা দরকার, যেগুলো হচ্ছে কন্যা রাশির যে তিথিগুলো শুভ এই বছরে, সেগুলো আমি বলবো যে তৃতীয়া ও দ্বাদশী শুভ তারিখ হচ্ছে যে 5, 14, 23, এই তারিখগুলো তোমাদের শুভ তারিখ হিসেবে মনে রাখতে হবে। শুভবার বুধবার, শুক্রবার, শনিবার, আর মিত্র রাশি বা শুভ রাশি হলো তোমাদের মিথুন রাশি, কন্যা রাশি, মকর রাশি, বৃষ রাশি, কুম্ভ রাশি এবং তুলা রাশি। আর শুভ বর্ণ হচ্ছে সবুজ, সাদা, নীল। শুভরত্ন পান্না, হীরা এবং নীলা। শুভ ধাতু অবশ্যই রূপা। শুভ মন্ত্র শ্রীং মন্ত্র, শুভ যন্ত্র নীল সরস্বতী যন্ত্র। এবং দান যদি তোমরা কিছু করতে চাও তাহলে অবশ্যই হলুদ কোনো বস্তু দান করবে। হলুদ বস্তু দান করবে যত তত তোমাদের মঙ্গল হবে। হলুদ বস্তু দান যেমন হলুদ ফুল হতে পারে, হলুদ বস্ত্র হতে পারে, সেটা তোমরা বৃহস্পতিবার দিন দান করবে। তো যাই হোক বন্ধুরা, এইটুকু থাকুক।